তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি খবর সবার?
It's all in the mind.
তো আশা করতেছি ভালো আছো। আগের বার তো গরু বেচার টাকা দিয়ে, গরু চুরি করার টাকা দিয়ে M8087 max করলাম, ফকির হয়ে গেছিলাম।
It's all in the mind. It's all in the mind.
তো এইবার চলো দেখি লাক রয়েলে আর কি ইভো বোল্টে যাওয়া যাক। তো এইদিকে স্কার্ট নেওয়া আছে আমার অলরেডি, 4 লেভেল আছে। এইদিকে থমসন নেই, P90 নেই, আর হচ্ছে M10 2.0 নেই। আর এইদিকে গাইস লক্ষ্য করো, আমার 25টা স্পিন মারা আছে। তো ডায়মন্ড আছে 440টা। এই ডায়মন্ড কি ভাই পাবো আমি শিওর না, তবুও গাইস চলো স্পিন মারা যাক, কি বলো? যদি থমসনটা আর P90টা দুইটাই পাই তাহলে বহুত ভালো, আর না পাইলে P90টার যেন দিয়ে দেয়, আর কিছু না। তো 20 স্পিনে, তো প্রথমত 20 স্পিন করা যাক, দেখি কি দেয়। উঠতেছে এই ভাই P90 দিয়ে দে। বম ফায়ার দিল, এই বম ফায়ার দেওয়ার কোনো মানে আছে ভাই? তো চলো আরেকটা স্পিন মারলাম, পাল কত কিছু। তো এই জায়গায় 90 ডায়মন্ডের একটা স্পিন করি, কি বলো গাইস? না না, আরও কিছু স্পিন মারি, 5টা স্পিন মারি 30 ডায়মন্ডে। দিয়ে দে, দিয়ে দে না, দিয়ে দে, দিল না। আরেকটা মারি 30টা করে, তারপর 90 ডায়মন্ড স্পিন মারবো, কি বলো? 30টা হয়ে গেছে, তো 90 ডায়মন্ড একটা স্পিন মারা যাক। আরে ভাই বাল শালি দে, টোকেনের বক্স দিলেও তো পারস, কাহিনি লাগাইতেছি জায়গা। তো দিয়ে দিলাম। তো দেখা যাক আরেকটা স্পিন মারি, দিল না ভাই, দিল না। 42টা। আরেকটা 90 ডায়মন্ড স্পিন মারি, দিয়ে দে না, টোকেন দিছে ভাই সব। এই জায়গায় 60 গেছি গাইস, আরো মাত্র 30 ডায়মন্ডের জন্য আটকে গেছি গাইস। 30 ডায়মন্ডের জন্য একটা ইভো পাই নাই, 30 ডায়মন্ডের জন্য একটা ইভো পাই নাই গাইস। তো চলো এখন টপ আপ করা যাক, 30 ডায়মন্ড টপ আপ করি, কি বলো? 30 ডায়মন্ড টপ আপ করা যাক। তো তোমরা যদি ট্রাস্টেডভাবে টপ আপ করতে চাও তাহলে leotopUp.com ঢুকতে পারো। এটা খুবই একটা ট্রাস্টেড একটা অ্যাপস আর খুব কম দামে পাওয়া যায়। তারপর এই জায়গা থেকে তোমরা একটা আইডি ক্রিয়েট করবা, যেহেতু আমার করা আছে আর কি, একটা অ্যাকাউন্ট খুলে নিবা। তারপর এই জায়গায় টপ আপের দিকে ঢুকতে পারলে দেখো 20 টাকায় 25 ডায়মন্ড, 36 টাকায় 50 ডায়মন্ড, 77 টাকায় 115 ডায়মন্ড, কোনটা নেব? 72 টাকায় 100 ডায়মন্ড। তো গাইস আমি একটা উইকলি নিয়ে নেই 150 টাকায়। তো এই জায়গায় আমার ইউআইডিটা দিয়ে দিব।
আমি একটা উইকলি নিয়ে নেই, যেহেতু 150 টাকা সমস্যা নেই। এই জায়গায় তোমরা নিজেদের নামটাও চেক করতে পারো যে কোনটা তোমাদের আইডি। তো এইদিকে আমার নগদ যেহেতু, তাহলে আমি নগদ এইদিকে নাম্বারটা কপি করে নিবা। তোমরা এই নাম্বারটা কপি করে সোজাসুজি ওয়েবসাইটে চলে যাবা নগদে। তো এইদিকে নগদে ঢোকার সাথে সাথে আমার ব্যালেন্স দেখো 242 টাকা আছে। তো এদিকে সেন্ড মানিতে টিপ দিবা, সেন্ড মানিতে টিপ দিয়ে যে নাম্বারটা কপি করছিলাম ওই নাম্বারটা দিয়ে দিবা তোমরা। দিয়ে দিয়ে তারপর এই জায়গা থেকে যাবা, পরিমাণ হচ্ছে 150 টাকা। তো এই জায়গায় রেফারেন্স হিসাবে আমি 2 দিলাম, এটা আমি জানি না নিজে কি। তারপর পিন নাম্বার দিয়ে দিব। তো পিন নাম্বারটা দেওয়া কমপ্লিট। তো এদিকে খরচ কাটবে 5 টাকা, যেহেতু আমার এজেন্ট না, কারণ আর কি এই জায়গায় টিপ দিয়ে ধরে রাখবো, কমপ্লিট হয়ে যাবে। তারপর এই যে ট্রানজ্যাকশন আইডিটা এটা কপি করে নিবা। কপি করে সোজা সোজি ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যাবা। তো এখান থেকে পেস্ট করে দিবা, পেস্ট করে ভেরিফাই করে দিবা। এই দেখো এদিকে পেন্ডিংয়ে আছে। তো দেখি আমাদের কতক্ষণ সময় লাগে। আমি এই জায়গায় অনেক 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 টপ আপ করে দিছি। তোমরা চাইলে যে আমাকেও মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার টাম্বার তো নাই গিয়া আছে, তো আমি দেই না কেউ। ভুল অর্ডার করেছেন, ইউআইডি ভুল, 18 60 34, 18 60 34 66 73। আরে ভাই সাব। আচ্ছা তো দেখো এই জায়গায় একটা জিনিস খেয়াল করো, আমার তোমাদের যেহেতু ইউআইডি ভুল হয়েছে, তো এইদিকে ভুল হওয়ার কারণে দেখো ওয়ালেটের মধ্যে টাকা জমা হয়ে গেছে। ওয়ালেটের মধ্যে এই জায়গায় টাকাটা কোনো মাইর খায় নাই, ওয়ালেটের মধ্যে টাকাটা জমা হয়ে গেছে। তো আমি চলো একটা 150 টাকায় আমি আবারও ওয়ালেট থেকে একটা মেরে নিব। আমার যেহেতু ইউআইডিটা ভুল গেছে এই কারণে 18 60 34 66 73। তো নামটা চেক করা যাক, হ্যাঁ নামটা আসছে। তো এই জায়গায় ওয়ালেটে টিপ দিবা 150। আহারে আহা, পেন্ডিং অবস্থায় আছে গাইস, পেন্ডিং অবস্থায় আছে। তো দেখা যাক হয় কি না, কতক্ষণ সময় লাগতে পারে মিনিমাম কতক্ষণ সময় লাগতে পারে। তো আমাদের আইডিতে যাওয়া যাক। এই যে কতক্ষণ, এই দেখো ভাই ঢুকতে না ঢুকতে চলে আসছে আইডিতে ডায়মন্ড। ওকে, তো গাইস আমরা সর্বপ্রথম কি করব, আমাদের ইভো বলতে চলে যাব। ইভো বলতে যাওয়ার পর এখান থেকে 10 ডায়মন্ড 20 ডায়মন্ডের স্পিন মেরে দিই, দিয়ে দেখেই না একটা, না ভাই আমার 50টা খাইয়া তারপরেই ছাড়বো। এখন একটা টোকেনের বক্স দিয়ে দিস, আর কিছু দিস না। P90টা ভাই, P90টা কোনটা দিবে কে জানে, P90টা দিয়ে দেখেই না। স্কার দিছে ভাই, মাদার চোদের জীবনটাই খারাপ, খানকি মাগির পোলা গেরিনা বাঞ্চোদের করে বাঞ্চোত। মাদার চোদ 100 ডায়মন্ড খাইয়া খান, 1000 diamond খাইয়া বাঞ্চোদের করে বাঞ্চোদে বাল দঞ্চোদা খানকি মাগির পোলায়।
In the mind. It's all in the mind.
ধ্যাৎ সোনা বাল দিছে খানকি মাগির পোলায়। বাল নেবো বাঞ্চোদের করে বাঞ্চোদেরটা, শুয়োরের বাচ্চা। আস্তে একটা মাদারবোর্ড শুয়োরের বাচ্চা। তো গাইস আর কিছু বলার নাই এই গেরিনা মাদার চোদের ব্যাপারে।
It's all in the mind.
শুয়োরের বাচ্চা আমার ডায়মন্ডি খাইয়া
It's all in the mind.
কইতাম ভাই।
It's all in the mind.
তো এই মুহূর্তে ভিডিওটি এই জায়গায় শেষ করতেছি। সবাইকে একটাই অনুরোধ, কেউ ইভো ভোল্টের মধ্যে ডায়মন্ড খরচ করো না।